ভাই, আমার কথাটা তুমি খারাপ নিও না তাপস ভাই। দেখো ভাই, তোমার তোমার মামারা ধরো আমাদের সঙ্গে সেরকম পরিচিত নাই, সেরকম যেরকম কথা বলা বলি নাই, এবার ধরো একটা বাড়িতে যদি যায় তো একটা খারাপ দেখাবে, সেই জন্য আমি বলছি তাপস ভাই, তুমি খারাপ ভেবো না আমার কথাটা ভাই। দিদি আমার লাইভে এসো কিন্তু সাড়ে বারোটায়। হ্যাঁ, রাজভাই যখন কথা বলছে তাহলে তো লাইভে যেতেই হবে আমাকে আজকে। রাজভাই কথা বলছে, লাইভে তো যেতেই হবে। শ্যাম শ্যাম আমি শ্যামের আমি তো কমেন্ট পড়তেই পারছি না। আমি আজ রাজ আছি দিদি ভাই, মানে কি? তাপসের বাড়ি কোথায়? তাপসের বাড়ি তাপস নারকেলতলা ঘাটে এই থাকে। ওর বাড়ি কোথায়? কোথায় বাড়ি তোমার তাপস গো? তোমার জামাইবাবু জিজ্ঞেস করছে তোমার বাড়ি কোথায় তাপস? মাসি কি তাপস তোমার বাড়ি কোথায়? আমার যাবার নাম, আবার বাবার নাম কি? আমার বাবার নাম কি না তাপসের বাবার নাম কি? তাপস তোমার জামাইবাবু কিছু জিজ্ঞেস করছে, ওকে উত্তর দাও, তোমার বাড়ি কোথায় তাই বলছে। তাপস তোমাকে বলছে তোমার বাড়ি কোথায়, আমি ভুলে গেছি কি যেন বললো জায়গাটার নাম। তাপস ভাই তোমার জামাইবাবুর সঙ্গে কথা বলো। তাপস ভাই বেরিয়ে গেল মনে হয় লাইভ থেকে নাকি, নেটওয়ার্কে প্রবলেম করছে নাকি? তাপস ভাই, শ্যাম ভাই তোমার, সরি আমিও ভাই বলে দিছি, দাঁড়াও।
শ্যাম ভাই চলে গেল। মাসি কি
নারকেল তলায় বলো জামাইবাবু।
কি ব্রেকফাস্ট হলো? চামুড়ি ভাই, চামুড়ি। মা এখন লুচি কিনতে যাচ্ছে, লুচি তরকারি।
আমি ইংরেজি পড়তে পারছি না, কি করব শ্যাম, আমি তো ইংরেজি পড়তে পারছি না।
আমি আজকে রোজা আছি দিদি ভাই। রোজা করেছো ভাই?
ও রোজা করেছো?
করছো তুমি? হ্যাঁ ভাই, আমি কাজ করছি। তুমি রোজা করেছো, উপোস আছো ভাই?
নারকেল তলায় ঘাটের প্রায় লোককে আমি চিনি, ওর বাবার নাম কি? তাপস ভাই তুমি নারকেলতলা ঘাটে তোমার জিজ্ঞেস করছে কার বাড়িতে থাকো, তোমার নাম জিজ্ঞেস করছে তোমার জামাইবাবু, তুমি জিজ্ঞেস করো কার বাড়িতে থাকো, নাম বলতে বলছে। দিদি আগে তোমাকে এমনি মজা করে বলেছি, আমার সাবস্ক্রাইব বাড়ছে। ও হো, দিদি ভাইয়ের সঙ্গেও মজা হচ্ছে।
কে বলেছে?
রাজ ভাই আর তোমার ভাই কি এই শিয়াম ভাইটা আমাকে বাংলাতে কমেন্ট করছে না, আমি কি করে কি করব?
হ্যালো, যাও তাড়াতাড়ি যাও। লুচি খাবো, লুচি খাবা চলে আসো ভাই, লুচি খাবা তো ভাই, লুচি খাবা তো চলে আসো ভাই, লুচি খাবা তো চলে আসো। একটু সময়ের ভিতর পাঁচটা হয়ে গেছিল নিজে নিজে। ও একটু সময়ের মধ্যে পাঁচটা হয়ে গেছিল, দিয়ে আবার কমে গেছে নাকি?
ওখান থেকে নেট পাওয়া যায় না।
বিপ্লবের দাদার বিটি তাই বলছে।
হুম,
সুমিকে দাও।
তুমি কমেন্ট করতে এইভাবে পারবা?
হ্যাঁ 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 আমি পড়ছি।
এইভাবে রাখো মোবাইলটাকে,
আমার দিকে দেখাবো
উল্টাই ক্যামেরা করে রাখো না, এলাও
তো ওখানে দাঁড়াবে কি করে?
হচ্ছে না।
দাও দাও আমি পড়ছি, চলো চলো।
দেখো লে শুইলে প্রসাদ।